ও ভাবি, দোকান কি তাহলে খুলে ফেলাইছ?
কি? হ্যাঁ খুলছি।
না ভালো হয়েছে দোকানটা চালু করছো। আমার গ্রামে আসলে অনেক দূরে যাও নাকি দোকানে, বুঝছো? তুমি দোকানটা খুলে যা একটা উপকার করছো।
হুম। আরে খালি এই দোকানে খুলি নাই, আরেক দোকানও খুললে রাখছি বুঝছস। যে যে দোকানে সদাই নিতে চায়, মনে করো দোকানে একটা না, এখানে দোকান দুইটা, আর দুই দোকানে দুই রকম শাটার শাটার খুললে রাখছি। এখন কোনটা নিবি সদাই ক?
মানে আমি তো সদাই নিয়ে গাইছিলাম না, ই আছে না সাবান আছে?
সাবান?
হয় কাপড় কাচা সাবান।
কাপড় কাচা সাবান তো নাই, গোসলের সাবান আছে।
ও গুসলের সাবান দিয়ে তোর কাপড় ধোন যাবো না।
না।
অনেক লাগবো আমার গুসলের, এই লাগবো আমার কাপড় ধোয়ার সাবান, তুমি আনছো গুসলের সাবান, তাই লইলো
ও আচ্ছা বুঝলাম, কিন্তু ওই দোকানে সদাই ছাড়া অন্য দোকানে সদাই নেওয়া যায় না?
নেওয়া যাবো
আরে তুই খালি এই দিক থেকে আজকে দোকান তো ওই একটা খুলি নাই, দুইটা খুলে রাখছি।
না? আমি তো তাই দেখতাছি, তোমার যে সুন্দর দোকান খুইলা রাখছো, তোমার দোকানে সদাই দিকে তো ভালোই লাগতাছে।
হুম।
তা তোমার এই এই দুধের প্যাকেট কত কইরা?
আমার দুধের প্যাকেট, মনে করো আমার দুধে কোনো প্যাকেট নাই, প্যাকেট ছাড়া বুঝছস, খালি পানাইয়া নিবি, যেই কয় কেজি পানাইতে পারস নিবি, খালি কেজি ধরে দাম দিবি।
হ্যাঁ হ্যাঁ, ও কেজি দরে?
হ্যাঁ
না কেজি দরে মানে দাম দেন নাকবো, পানাই নেন নাকবো।
পানাই নেওয়ার লাগবো,
ও তেল তো দেখা যায় মেশিন লাগে নিছে এবারে।
কে মেশিন তো তোরাই।
না এটাই তো কইতাছি, ওই যে মানে যে যত নিব ততই দিবা, তার কোনো কমতি নাই।
না, কোনো কমতি নেই, দেখি কমার জিনিস কমবো
ও না তাই ভালো হয়েছে ভাবি, তুমি যত যাই কও তোমার দোকানটা কিন্তু অস্থির হয়েছে, বুঝছো?
তাই না?
হ আসলে আমার গ্রামে এত সুন্দর পরিপাটির দোকান আমি খুব কম দেখছি।
দেখছস ফলরটা কত বড় বানাই লইছি, কি লেগে জানস?
হ্যাঁ
দুইটা দোকান, মনে করো যে যদি একটা দোকানে বিছানা পাতার না গিয়ে নাকি এক সাইডে এটা খালি রাখছি বিছানা পাতার নাকি, আর এই সাইডে বেচা কিনি করো।
ও মানে রাত্রে আবার দোকানদারি করে এনে বিছনা পেতে হইয়া পড়বা তাহলে?
আরে না, রাত্রে তো বাসায় দেখ মামু, বুঝোস না, যদি দোকানে এমন কাস্টমার আইয়ে মনে কর এই দোকানে সদাই নিবার নিগে, তাহলে তার লিগে বিছানা পারু।
ও ওরে বাপ রে, তুমি তো ভাবি বুঝছো এই এলাকায় আমাকে বেচালা যেটি পুলান আছে বুঝছো, একটা তো ঠিক থাকবার দিবে না।
আর ওই দিন নিগেই তো দুই দোকান খুললা বইছি, মনে করে এই দোকানে সুতাই এলে এই দোকান কিনা নিব।
ও যাই হোক ভাবি, তা তোমার এই তোমার দোকানে সদাইয়ের এই দাম কত?
হুম। ও কোনটার আগে ভাঙ্গা কো, এটা না ওইটা?
এইটা এইটা আ
এটা এটা এটার দাম বেশি না বুঝছস, যাবি আবি মনে করে যে নয়শো টাকা দিবি।
নয়শো টাকা আবার কোন মিলে চাইলে হয় এক হাজার চাও, নাহলে পনেরোশো চাও, আর নাহলে পাঁচশো চাও।
না আরে নয়শো টাকা যে কিনে গেছিলাম বুঝলি না তো, মনে করো যে এক হাজার টাকাই হয়।
হ্যাঁ হ্যাঁ, ও মানে একশো টাকা ডিসকাউন্ট।
প্রথম প্রথম দোকান খুলছি না, ডিসকাউন্ট দিছি একশো টাকা। হুম, বুঝতে হইব,
না তা অবশ্যই ভালো করছো, কারণ ডিসকাউন্ট দিলে পরে সবাই দৌড়িয়ে আবো।
দৌড়াই আইব, এর লেগে তো মনে করো যে এক হাজার টাকাটা নয়শো টাকা করছি, একশো টাকা ডিসকাউন্ট।
আর তাইলে ভাবি তোমার এই নয়শো টাকার হদাইটা আমি নিয়ে যাই না, আর নিয়ে যাই গ্রাম জুড়া বেকরে কাছে কয়ে বেড়ামু, ভাবি ভাবি সার্কুলার দিছে রে একশো টাকা কম।
হুম। তাহলে কি আয়, তাহলে আয়,
হ্যাঁ তুমি যে এই যে এত সুন্দর করে দোকান দিছো বুঝছো, দোকান তো উঠার জায়গা রাখো নাই।
আর সবই করুম রে আস্তে আস্তে।
আস্তে আস্তে করবা।
আস্তে আস্তে সবই হইব। হগলে খুললাম মনে করো যে কাস্টমার আগে আসুক দুই একটা, তারপরে মনে করো যে সবই করুক।
ও ভাবি ভালো কথা, হতাই তো নিমু না।
কি? হ্যাঁ
এই প্যাকেট আছে, প্যাকেট?
প্যাকেটও বেবু আছে তো, প্যাকেট ছাড়া কি দোকান খুলছি নাকি?
হ্যাঁ ও
খুলছি নাকি দোকান? কিন্তু ওইটা মনে করো যে আমার দোকানে বিক্রি হয় না, ওইটা আমার নিচেই আছে।
ও নিচে আছে না, মানে মাঝে মাঝে লাগে না বাইতে, মনে করো যে বউ আবার অনেক সময় চাই তো।
হ্যাঁ আরে না, ওইগুলা মনে করো যে এখনো উঠাই নাই, ওগুলা মজা লাগে না রে আমার।
ও বাবা, এই কটা ডারবি আছে
কেরাবার
হ্যাঁ আছে তো,
দিনছে আমার বিশটা ডারবি দিনছে।
বিশটা ডারবি।
না বিশ টাকার দিন, বিশটা বিশটা।
ও বিশ টাকার
হ্যাঁ এই যে ধরুন বিশটা।
খালি কি ওই সদাই লাগবো? এদিকে তাকাও, আরেকটা দোকান কিন্তু খুললা রইছে।
না ভাবি আমার আবার ওই সম্ভব স্বভাব নাই, আমার বউ আছে।
ওই তুমি না ভাবি পুলাহান বুঝো না, ন্যাংটা পোলাহান ওখানে কি কথা কও
আর ন্যাংটা হইছে তাই কি দোকান দিছি লাজ শরমের মাথা গায়া, আবার শরম করে লাভ আছে নাকি?
তুমি? ওরা সিগারেট দিয়ে বিদা দিচ্ছ, তোমার আমি কথা কইবা নিছি।
দেনছে।
আচ্ছা ঠিক আছে,
শুনেন, এই বাবির বগলে আইসুন না, বেশি কথা কই না জানি ঝামেলা আছে।
হ্যাঁ
বাবির লোকে কথা আনতে পেঁচগরি বাজলেই আপনার আটকে টিয়া পয়সা লিয়ে যাবো।
আরে ভাবি হেইটাই তো বুঝতাছি, ভাবি তো জানো মাল। ভাবি কি সিগারেট নিয়ে বেড়াইছে?
এই যে ডারবি নিব।
ডারবি ডারবি দিন পাঁচটা করে না, তাহলে পাঁচটা ভাই না বিশটা হয়, তাহলে পাঁচটা দিন।
হ্যাঁ পাঁচটা বিশ টাকা পাইবে মানে?
তুমি ও ভাবি তুমি খোলাই তো বুঝো না, এই জেনে দেখো, এই জেনে একটা ই আছে।
কে পাঁচটা করে হলে,
আরে বুঝোস না, নতুন দোকান দিছি সারা।
পাঁচটা করে হলে চার পাঁচটা বিশ না, তাহলে পাঁচটাই তো ভাই।
ও চার পাঁচ পাঁচটাই পাঁচ না, পাঁচ টাকা করে হলে পঁচিশটি হয়,
হ্যাঁ আচ্ছা হয়,
ভাবি তোমার বুঝছো নতুন দোকানদার ভাই মজা করে তোমার লগে।
তাই না?
হ্যাঁ না সাইড সাইড পাই, তুমি ওখানেই করো কমিশন সহ তুমি তিনটা দিয়ে দাও,
হন আমার হ না, আমি এই শোন, আমার যদি এই দোকান নেয়, এই দোকানে সদাই কেউ নিবার আহে মনে করে একশো টাকা ডিসকাউন্ট দিছি।
হ্যাঁ বুঝছি। আমার ওই যে পাঁচটাই দেন হলো, আমি টেহা দিছি বিশটা, তাই না ভাই? পাঁচটাই ভাই না, কেমনে সাইডে ভাই?
সাইডটা পাও
চার পাঁচটা বিশ না, চার পাঁচটা করি তো শুনুন, তাহলে চারটে পাঁচটা, ও ভুল হয়েছে তো আমারই, চারটা ভাই না।
চার পাঁচ। হ্যাঁ তাহলে সাইড সাইডটাই তো পাও। হ্যাঁ
ধরো এটা,
আর যোগ বিয়োগ হলো ওই যে মনি স্যার শিখাইছিল তো, এই জন্য এই অবস্থাটা।
এই যে হয়েছে না?
দুইটা চারটা না, আবার ধরো এটা নেই না, আপনি আর এটা দেন।
আর আমার একটু ডিসকাউন্ট দিবা না, আমার দোকানে আইসো, আবার আমি দেই রো।
হয় এটা নেই, এটা নেই, হয় এটা দিলাম আপনার।
ও তাহলে এটা ফ্রি, এটা এটা আমি টানুমনি, এটা তাহলে আমি টানুমনি।
ভাবি নতুন দোকান দিছুন, হ্যাঁ খান জানি।
হ্যাঁ আচ্ছা,
এক হিসেবে কিন্তু আমরা আপনার কাছে দুইটা বকশিস পাই, তাতে আমার কাছ থেকে নিয়ে যান।
আর নতুন দোকান দিছি, আইলে পরে আবার দিমনি পুষাইয়া।
আরে নতুন দোকান তো মাঝে মধ্যে আইও ভাবি, ভাবি কম রাখবো। যাই হোক ভাবি, ওর এমন সময় কাস্টমার আয় পড়ছে বুঝছো, তোমার লগে কি একটা গভীর আলাপে গেছিলাম গা।
হ্যাঁ আরে কাস্টমারটা মনে হয় যে ওই দোকানেও যাইতো, খালি তোমার নিগে যায় নাই।
হুম আচ্ছা যাই হোক ভাবি, তাহলে এই যে কথা হেডাই নাকি একশো টাকা ডিসকাউন্ট।
হুম হ হ।
আচ্ছা ওকে।